রাধে রাধে। আমার প্রিয় বন্ধুরা, এ দেখো ঘুগনি তৈরি করে নিয়েছি, প্যাকেট সব কিছু ভরে নিয়েছি ধুয়ে ঠুয়ে। আজকের আমাদের ঘুগনি পিকনিক হবে। কোথায় যাব ভিডিওটাকে ফলো করলে দেখতে পাবে, ঠিক আছে? এখন আমি ওদের জন্য ওয়েট করছি। এই যে সব এসে গেছে, এইবারে আমরা রওনা হব।
প্রিটি আন্টিকে দিয়েছি। আমি দুটো ও ওই মিঠুতেই বলেছি।
হ্যাঁ চামচ, হ্যাঁ তুই নিয়েছিস?
বলছি হাড়ি না, গড়াতে গড়াতে যাবে তুমি।
কিছু হবে না, আমি নিয়ে নেবো আমি ঠিকভাবে নিয়ে যাব।
সবার সবগুলোকে বেড়ে নেবো। কটা হয়েছে দেখো?
হুম হুম হুম, সববার সববার দেখ। হুম গুনে গুনে।
এগারো জন, তাই তো?
হ্যাঁ
এগারো জন। এগারো জন কেন? বাচ্চা বাড়িগুলো ধরবি না? হ্যাঁ, সবাই নিয়ে এগারো। এই বস না, এত লঙ্কা খাবো না।
এ কেমন হয়েছে সব?
হেভি হেভি টেস্ট, দারুন দারুন, জবাব হবে না একদম।
হ্যালো, হ্যাঁ আমরা এখানে বসে খাচ্ছি।
খুব দারুণ হয়েছে, দারুণ টেস্ট, হেভি সুন্দর হয়েছে, খুব ভালো হয়েছে।
হ্যাঁ, তোরা কোথায়?
তোর দিকে মুখ করা।
খুব সুন্দর, দারুণ দারুণ।
দারুণ
জানে
জানি না।
এর নাম প্রভা, এ হচ্ছে টিচার।
তারা ফটো তুলবি না।
দেখো আমাদের খাওয়া সব কমপ্লিট হয়ে গেছে,
বাবাই,
সাজুগুজু করা হচ্ছে, তারপরে আবার ভালো করে ভিডিও নেওয়া হবে, বুঝতে পেরেছো?
এই তোমাকে আমি বলেছিলাম ঘুগনিটার ছবি তুলতে, তোলনি কিন্তু।
না না, ফটো তুলেছি আমি,
হাত উঁচু করে আছি। হ্যাঁ
গ্রুপে ফ্রেন্ডের সাথে ফটো তুললাম। কর করেছিস? নে দেখা দেখা।
ভিডিও কর, নে
আচ্ছা
তুই ছেড়ে দে, তুই ছেড়ে দে।
হ্যাঁ
হাত টাকা, আমার মুখটা বাদ যাচ্ছে।
দাঁড়া আমি তুলবো সবাই।
সবাই মিলে বলো হ্যাপি ভ্যালেন্টাইন ডে। সবাই মিলে বলি।
এটা ভিডিও, এটা ভিডিও করছি তো।
ভিডিও করছিস? ও
হ্যাঁ
ও
আচ্ছা,
এটা ভিডিও করছি। প্রভা কিছু বল।
না ঠিক আছে, এবার আমার মুখ, আমার একটু মুখ থাকলেই
ও
দেখা যাচ্ছে।
হবে।
প্রত্যেকটা ভিডিও তোকে আমার বলে বলে করাতে হবে।
Happy Valentine Day, happy Valentine's Day. সবাই মিলে
কোয়েল বল।
হ্যাপি ভ্যালেন্টাইন ডে। সবাই মিলে, মাদেরকে মাদেরকে যতজন ফেসবুকে
এইবারে আমরা ফটোশ্যুট করছি, এবার বাড়ির দিকে রওনা হবো। আমাদের খাওয়া কমপ্লিট। সমস্ত ফ্রেন্ডদের বলছি হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে, ঠিক আছে? তোমরাও সুন্দরভাবে মজা করো।
এটা
বাচ্চাগুলো খুব সুন্দর আনন্দ পেয়েছে, আমার এতেই আনন্দ। আমরা খুব এনজয় করেছি, এই কথা বলতে পারি, সব বন্ধুরা মিলে আর বন্ধুদের বাচ্চারা মিলে।
দেখো গাড়িটা ওইদিকে হ্যাঁ করে এর ভেতরে ঢুকলো, ঢুকে এদিক থেকে ধরে গেল।
দেখো সূর্য অস্ত গেছে, এবার বাড়ির দিকে রওনা হচ্ছি। মনে হচ্ছে রামধনু রং। আজ এই পর্যন্ত বন্ধুরা, রাধে রাধে।